আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, ঈমানের উপর রেখে নেক হায়াতে তয়্যিবা দিয়ে বাঁচিয়ে রেখেছেন, সেই মহান রবের দরবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লাখ কোটি দুরূদ ও সালাম জানাই রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ইশার ৪রাকাত সুন্নাত নামাজ পুরুষ ভাইয়েরা বাড়িতে অথবা মসজিদে কিভাবে আদায় করবেন তার সঠিক একটি নিয়ম জানানোর জন্য আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি মনোযোগ দিয়ে যদি দেখেন অবশ্যই ইশার ৪রাকাত সুন্নাত নামাজ আদায় করার সঠিক নিয়মটি আপনি জানতে পারবেন বলে আশা রাখি। ভিডিও মূল কথা যাওয়ার আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মূল কথায় আসা যাক। এশার নামাজ সর্বমোট ১৭ রাকাত। এশার নামাজ সর্বমোট ১৭ রাকাত। হ্যাঁ, সঠিক শুনছেন, ভুল শোনেন নাই। আমি ধারাবাহিকভাবে এই ১৭ রাকাতের বিষয়ে ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করব, অবশ্যই দেখে নেবেন। এশার প্রথম ৪ রাকাত সুন্নাত নামাজ আছে, যেটা আমরা অনেকে অবহেলা করে পড়ি না, কিন্তু এই ৪ রাকাত সুন্নাতের মর্যাদা এবং ফজিলত অনেক বেশি। মূল কথায় আসি। নামাজ আদায় করার পূর্ব শর্ত পবিত্রতা অর্জন করা, সেই ক্ষেত্রে আপনাকে অজু করতে হবে। প্রিয় ভাই, যদি আপনার অজু জানা না থাকে অবশ্যই আমার চ্যানেলে যে প্র্যাকটিক্যালি অজু শিক্ষার ভিডিও আছে ওখান থেকে দেখে নেবেন। ধরে নিয়ে যে আপনি অজু করেছেন, পবিত্রতা অর্জন করছেন, এখন এশার ৪ রাকাত সুন্নাত নামাজ আদায় করার জন্য পরিপূর্ণ প্রস্তুত আপনি। জায়নামাজে দাঁড়াবেন, জায়নামাজে দাঁড়িয়ে জায়নামাজে দোয়া পাঠ করবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপরে এশার ৪ রাকাত সুন্নাত নামাজের নিয়ত পাঠ করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল ইশাই সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এখন পাঠ করবেন সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন একটি সূরা মিলাবেন। যেহেতু ৪ রাকাত সুন্নাত নামাজ ৪ রাকাতেই সূরা মিলাতে হবে, আমি লাস্টের ৪টি সূরা দিয়ে নামাজ আদায় করে শিখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আমাদেরকে পাঠ করতে হবে সূরাতুল লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা পাঠ শেষ। আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যে রুকুর তাসবিহ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম সহিহ উচ্চারণে তিনবার পাঠ করবেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এরপরে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় যে পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আ'লা সহিহ শুদ্ধ উচ্চারণে তিনবার পাঠ করবেন। আল্লাহু আকবার বলে বসবেন। দুই সেজদার মাঝখানে দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। দোয়াটি পাঠ করে যথারীতি আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবেন, তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা মিলাবেন সিরিয়াল হিসাবে সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করবেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদা তাসবিহ সুবহান রাব্বিয়াল আলা সহিহ উচ্চারণে তিনবার পাঠ করবেন। আল্লাহু আকবার বলে বসবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি পাঠ করবেন। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা করবেন। তাসবিহ পাঠ করার পর আল্লাহু আকবার বলে বসবেন। এটি হচ্ছে আপনার প্রথম বৈঠক। প্রথম বৈঠকে তাশাহুদ পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য অর্থাৎ ৩ নম্বর রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
সূরা ফাতিহার শেষে অন্য একটি সূরা মিলাবেন, সিরিয়ালে সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি পাঠ করে যথারীতি দুটি সেজদা আদায় করবেন। আল্লাহু আকবার বলে চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আমি প্রথম রাকাতে সূরা ফাতিহা পাঠ করেছি বিধায় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাকাতে সূরা ফাতিহাটি পাঠ করছি না। এর মানে এই নয় যে আপনাকে পাঠ করতে হবে না, বিষয়টা এমন না। আপনি ৪ রাকাতেই সূরাতুল ফাতিহা পাঠ করে অন্য সূরা মিলাবেন। লাস্টের রাকাত সূরাতুন নাস পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা পাঠ শেষ। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করবেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি পাঠ করে আল্লাহু আকবার বলে যথারীতি দুটি সেজদা আদায় করবেন। সেজদা আদায় করার পর লাস্ট বৈঠক পাঠ করবেন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। আপনার শেখার জন্য, বোঝার জন্য আমি পাঠ করে দিচ্ছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডানে বামে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ শেষ করলাম। আশা করি প্রিয় ভাইয়েরা, নামাজ এশার ৪ রাকাত সুন্নাত নামাজ আদায় করার নিয়ম আমি আপনাদেরকে শেখাতে সক্ষম হয়েছি। বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টসে জানাবেন, আপনার প্রশ্নের আলোকেই একটি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ।